আসসালামু আলাইকুম। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে বাবার বাড়ি যাওয়ার ভিডিও। তো বাবার বাড়ি আসলে হঠাৎ করে যায়নি, আমাদের একটা প্ল্যান আছে আমার এবং আমার হাজব্যান্ডের। তো সেই প্ল্যানটা কি সেটা আস্তে আস্তে জানতে পারবেন আমার ভ্লগগুলো দেখলে। আর আজকে যেহেতু বাবার বাড়ি যাচ্ছি, তো আমি আসলে বাড়িতে রওনা দিতে চেষ্টা করি সব সময় ভোর ভোর রওনা দিতে, লাইক ধরেন পাঁচটা ছয়টার মধ্যেই রওনা দিতে। তো তাহলে হয় কি খুব তাড়াতাড়ি হচ্ছে আটটার মধ্যে বাড়িতে পৌঁছিয়ে যায়। তো আর দেখা যায় রাস্তার যে জ্যামটা সেটার সেই ভোগান্তিটা আর পোহাতে হয় না। আর আজকের এই ভিডিওটা কিন্তু রমজান শুরু হওয়ার আগের ছিল, তো আমি আসলে দিব দিব করে দিতে পারিনি। তো আস্তে আস্তে আশা করি সবগুলো ভিডিও আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন। আর আমি আর আমার হাজব্যান্ড কোথায় যাব সেটা কিন্তু জানতে হলে আমার ব্লগগুলো প্রতিনিয়ত দেখতে হবে এবং আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। বাচ্চা দুইটার জন্যই আসলে মেইনলি বাড়িতে যাওয়া। তো বাড়িতে কেন বাচ্চা দুইটাকে নিয়ে যাচ্ছি সেটাও আস্তে আস্তে জানতে পারবেন। তো আমরা আসলে যেহেতু বলেছিলাম যে সকাল আটটার মধ্যে আসলে বাড়িতে পৌঁছে গিয়েছিলাম, তো সবাই খুব অবাক হয়ে গিয়েছিল আমাদেরকে দেখে। তার কারণ হচ্ছে আমি যে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে সেটা আমার বাড়ির কেউ জানতো না, তো সবাই আসলে দেখে একদম অবাক হয়ে গেল।
এই তুই বিশ্বাস করস না আমি আসছি? হ্যাঁ, তুই আমাকে আনতে যাস নাই কেন? কেন যাস নাই? কেন কেন যাস নাই? কেন যাস নাই?
আমি আসলে মেইনলি চেয়েছিলাম আসলে সবাইকে সারপ্রাইজ দিতে, তো ফাইনালি সারপ্রাইজ দিতে পেরেছি। আমি আসলে যখন বাড়ির রাস্তায় চলে এসেছিলাম আমি আমার ভাইকে ফোন দিয়েছিলাম যে তুই আয় আমাদেরকে নিতে। ও আসলে বিশ্বাস করতেছিল না যে আমরা আসলে রওনা দিছি, তো এই জন্য আসলে ওরা যায়নি। এসে আমি ওকে বলতেছি তুই কেন আমাকে আনতে যাস নাই? তো ও আমাকে বলতেছে যে তুই যে আসছিস সেটা তো আমাকে তুই জানাসই নাই। মানে সবাই আসলে খুব অবাক হয়েছে, তো ওইটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। আর এদিকে হচ্ছে আম্মু রান্নাবান্না করলো, দেখলাম আম্মু এখানে খিচুড়ি রান্না করেছে, সেই সাথে আম্মুর হাতে মজার লাউ তরকারি, মুরগির মাংস, তো সব কিছু দিয়ে হচ্ছে খুব মজা করে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া সারলাম। আর আসলে বাড়িতে তখন আসলে বড়ইয়ের সিজন ছিল, তো আমাদের ঘরের পাশেই হচ্ছে একটা বড়ই গাছ আছে, আর এই বড়ইয়ের বড়ইগুলো এত মজা, মানে খুবই মজা। তো এই বড়ই গাছ থেকে হচ্ছে আমার ভাইকে বলছিলাম যে তুই বড়ই একটা গাছটাকে ঝাড়া দে, তো যা যা পরে সব হচ্ছে কুড়িয়ে নিব। তো এদিকে এই তো ও হচ্ছে ঝাড়া দিচ্ছিল, আর আমরা হচ্ছে পাকা পাকা মানে খুবই মজাদার বড়ই সেগুলো হচ্ছে কুড়িয়ে নিলাম। তো তারপর সেগুলোকে হচ্ছে লবণ মরিচ দিয়ে খুব মজা করে খেলাম। আর বড়ই পাড়ার সময় আসলে বাড়ির যত পিচ্চি কাচ্চা আছে সব হচ্ছে একদম বড়ই গাছের নিচে এসে দাঁড়িয়ে থাকে বড়ইগুলো কুড়িয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ, একটা নাচ দাও, এই যে এই যে একটা নাচ দাও।
তো এটা হচ্ছে আমার একটা দাদি, তো ওনার সাথে আসলে আমরা অনেক দুষ্টামি করি, উনিও আমাদের সাথে অনেক দুষ্টামি করে। তো ওনাকে বললাম একটা নাচ দেওয়ার জন্য, কারণ আমার ভাইয়ের গায়ে হলুদের একটা ভিডিওর মধ্যে হচ্ছে ওনার একটা নাচ আছে। তো আসলে ওই নাচ নিয়ে আমরা অনেক দুষ্টামি করি, মজা করি। আর এই যে একটা পিচ্চি, এই পিচ্চিটা আসলে আমাদের সামনে খুব দুষ্টামি করতেছিল, যেই আমার ভাই হচ্ছে ওকে ধাওড়ানি দিচ্ছিল, ও একটা দৌড় মারতেছিল। তো এটা দেখে খুব ভালো লাগতেছিল। আর এখানে হচ্ছে আমি আসলে আমার বাড়িতে যখনই যাই তখনই চেষ্টা করি যে আসলে মানে নিজের হাতে বানানো কেক নিয়ে যেতে, কিন্তু এবার আসলে আর মানে কেক বানিয়ে নিয়ে আসিনি, কিন্তু বাড়িতে আসার আগে আসলে সব কিছু প্রিপারেশন নিয়ে এসেছিলাম যে বানিয়ে দিব। তো বাড়িতে আসার পর হচ্ছে আমি কেকটা বানিয়ে নিলাম। আর হচ্ছে এ পাশে আম্মু হচ্ছে পাকোড়া বানাবে, তো এখানে হচ্ছে পাতাকপি, সেই সাথে আরও অনেক বিভিন্ন রকমের সবজি টবজি দিয়ে হচ্ছে পাকোড়াটা বানাবে। তো আম্মুর হাতে মচমচা পাকোড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। এই তো এদিকে হচ্ছে আম্মু এক এক করে তেলের মধ্যে পাকোড়াগুলো ছাড়ছিল, আর আমি হচ্ছে সেগুলোকে নেড়ে টেড়ে সেগুলোকে উঠাবো। তো আসলে পাকোড়া খাওয়ার মজা কিন্তু মানে শীতকালেই, কারণ হচ্ছে শীতকালে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, আর সেই সবজি দিয়ে পাকোড়া খেতে কিন্তু বেশ মজা লাগে। আর পাকোড়া যদি একটু মচমচা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে হচ্ছে আমি লাল লাল করে হচ্ছে পাকোড়াগুলোকে ভেজে উঠাচ্ছিলাম। তো এই তো একবারে হচ্ছে আম্মু বেশি বেশি করে দিয়েছিল যেন বারবার যেন আসলে মানে দিতে না হয়। খুব তাড়াতাড়ি পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। এই তো মচমচে পাকোড়া, সেটা দিয়ে হচ্ছে আমরা বিকালে নাস্তা করলাম। সেই সাথে হচ্ছে আম্মুর মজাদার হাতের চা তো ছিলই। তো নাস্তা খাওয়া শেষ করে গেলাম হচ্ছে আমাদের যে বাড়ির যে জায়গাটা, মানে যেখানে হচ্ছে আম্মু আব্বু সবজি গাছ লাগিয়েছিল সেখানে। তো সেখানে হচ্ছে আগে তো বাউন্ডারি ছিল না, এখন হচ্ছে বাউন্ডারি দিয়ে দিয়েছিল। তার কারণ হচ্ছে মুরগি হাঁসটা সেগুলো হচ্ছে ভিতরে চলে যায়, আর সেগুলো গিয়ে হচ্ছে মানে গাছপালা খুব নষ্ট করে ফেলে। তারপর বিভিন্ন রকমের শাকটাক আছে সেগুলো হচ্ছে তারা খেয়ে ফেলে। তো এর জন্য হচ্ছে বাউন্ডারিটা দিয়ে দেওয়া। আর এই তো এদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর টমেটো ধরে আছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগছিল দেখতে, কারণ হচ্ছে এরকম নিজের হাতে লাগানো জিনিস খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো টমেটোর পাশে এখানে বিভিন্ন রকমের শাক টাক ছিল, যেমন হচ্ছে লাল শাক ছিল, পালং শাক ছিল, লাউ শাক ছিল, ধনে পাতা ছিল, তারপর হচ্ছে মূলা ছিল। আর এই তো এদিকে হচ্ছে মাশাআল্লাহ কি সুন্দর হচ্ছে লাউ ধরে আছে। তো আমি বাড়িতে যে কয়টা দিন ছিলাম আমি আসলে ভাত তেমন খাইনি, আমি একদম প্লেট ভরে ভরে হচ্ছে আম্মুর হাতের মজাদার লাউ তরকারি খেয়েছিলাম। আর আমার মায়ের হাতে লাউ তরকারি এক কথায় অসাধারণ মজার হয়। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তো নেক্সট ভিডিও দেখার অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।